জুলাইয়ের শক্তি যাতে তারা আছে তাদেরকে তারা নিস্তব্ধ করার দিকে অগ্রসর হচ্ছে। এবং একই সাথে আমরা খেয়াল করে দেখলাম যে আমরা দীর্ঘ সময় ধরে বাংলাদেশ রাষ্ট্রটিকে সংস্কারের প্রশ্নে ঐক্যমত্য কমিশনে আমরা জোরালো ভূমিকা রেখেছি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির এই সংস্কারের পক্ষে যে অবস্থান, সেটাকে বাংলাদেশের জনগণ খুব ইতিবাচকভাবে গ্রহণ করেছে। কিন্তু সেই সংস্কারের বিষয়গুলো আসলে কতটুকু বাস্তবায়ন হবে বা না হবে, সেই বিষয়গুলো আসলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি একার পক্ষে সেটাকে নিশ্চিত করে নিয়ে আসা সম্ভবপর নয়। ঐক্যমত্য কমিশনে সংস্কারের বিষয়গুলোতে যখন আমরা কথা বলতাম, তখন বরং বিএনপির সাথেই সংস্কারের ইস্যুগুলোতে অন্য রাজনৈতিক যে দলগুলো আছে তাদের এক ধরনের মতভিন্নতা দেখা দিত। সেক্ষেত্রে এনসিপি এবং জামাতের সংস্কারের প্রশ্নে এক ধরনের ন্যাচারাল অ্যালাই তৈরি হয়। এনসিপি জামাতে ইসলামী যে একত্রে একটা জোটের মধ্য দিয়ে এগারো দল নির্বাচনী বৈতরণী পার হতে চায়, যে প্রেক্ষাপটের মধ্য দিয়ে এটা গঠিত হয়েছে, তার সমস্ত কিছু যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের কাছে ব্যাখ্যা করা হলে তারা এই যে বাংলাদেশের গণতন্ত্রের স্বার্থে জনগণের যে কোনো সিদ্ধান্তকে তার ইতিবাচক হিসেবেই তারা দেখেন। আমরা মনে করি যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং জামাতে ইসলামের মধ্যকার এই যে নির্বাচনী সমঝোতা বা যে জোটের যে প্রসঙ্গ, সেটা আদর্শিক কোনো সিদ্ধান্ত নয় এবং সেটা এই নির্বাচন এবং বাংলাদেশে বর্তমানে সংস্কারকে বাস্তবায়ন করা, বিচারকে বাস্তবায়ন করা, আধিপত্যবাদ মুক্ত এবং দুর্নীতিমুক্ত গণতান্ত্রিক এক বাংলাদেশের প্রত্যাশাই গৃহীত একটা সিদ্ধান্ত। যারা আমাদের সহযোদ্ধারা পদত্যাগ করেছেন, তাদের এই পদত্যাগ আমাদের ব্যক্তিগত অনুভূতিকে আহত করে এবং আমাদের ব্যক্তিগত অনুভূতিকে প্রভাবিত করে। কিন্তু সংগঠন যে সিদ্ধান্ত গ্রহণ করেছে একটা গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে, আমরা সেই সংগঠনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে নিয়েই আমরা সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে চাই। এবং যারা পদত্যাগ করেছেন তারা আমাদের কাছে তাদের পদত্যাগের পত্রটা জমা দিয়েছেন এবং আমরা এখনো পর্যন্ত অফিসিয়ালি সেটা গ্রহণও করি নাই। তাদের সঙ্গে আমাদের আলাপ আলোচনা চলছে এবং আমরা মনে করি যে আমরা একটা সুষ্ঠু সমাধানে আমরা পৌঁছাতে পারবো। আমরা নির্বাচন কমিশন এবং আমরা দেখেছি জেলা পর্যায়ে যে যাচাই বাছাইয়ের প্রক্রিয়া চলছে, সে যাচাই বাছাইয়ের প্রক্রিয়ার সময়টাতে প্রশাসনের কিছু কিছু ক্ষেত্রে আমরা পক্ষপাতমূলক আমরা আচরণ দেখেছি যে আমরা দীর্ঘ সময় ধরে স্বৈরাচারের যারা দোসর, জাতীয় পার্টি এবং অন্যান্য যে দলগুলো আছে তারা যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সে ব্যাপারে আমরা আমাদের দাবি উত্থাপন করেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এই নির্বাচনে সেই জাতীয় পার্টিকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হচ্ছে এবং আমরা খেয়াল করে দেখেছি যে রংপুরে যখন আমরা জাতীয় পার্টির প্রার্থীর মনোনয়নের বিষয়ে আপত্তি চাওয়া হলো, সেই সময়টাতে সরকারি সংস্থাগুলো কোনো আপত্তি উত্থাপন করেন নাই। আমি ব্যক্তিগতভাবে আমাদের তরফ থেকে, জনগণের তরফ থেকে জাতীয় পার্টি যে স্বৈরাচারের দোসর এবং ফেসিবাদের দোসর এবং তারা যে এবারে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন না, সে আপত্তি আমরা উত্থাপন করেছি। সেই আপত্তির প্রেক্ষাপটে যারা রিটার্নিং কর্মকর্তারা যারা ছিলেন তারা আসলে আইনি ফাঁকফোকরের মধ্য দিয়েই জাতীয় পার্টিকে এই নির্বাচনে অংশগ্রহণ করার তার এক ধরনের সুযোগ তারা এখনো পর্যন্ত দিয়ে চলছেন। আমরা এখনো পর্যন্ত নির্বাচন কমিশন এবং সরকারের কাছে আমরা আহ্বান জানাই যে জাতীয় পার্টি স্বৈরাচারকে তৈরি করেছে, স্বৈরাচারকে বৈধতা দিয়েছে, যে জাতীয় পার্টির ব্যাকআপে আওয়ামী লীগ বাংলাদেশে হাজারো মানুষকে খুন করতে পেরেছে, গণহত্যার দোসর যে জাতীয় পার্টি, সে জাতীয় পার্টি যেন কোনোভাবেই এই নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। এবং আপনারা খেয়াল করে দেখবেন খুবই অদ্ভুতভাবে এই জাতীয় পার্টির এখন নির্বাচন কমিশনে তাদের তথ্য অনুযায়ী যিনি পার্টির মহাসচিব বা সেক্রেটারি হিসেবে আছেন তিনি এক আলাদা ব্যক্তি চুন্নু, এবং এখন যিনি সিগনেচার করে দিচ্ছেন তিনি আলাদা ব্যক্তি পাটোয়ারি। এই যে বড় একটা ফারাক, এটা আইনগত কত বড় একটা গলদ, সেই গলদের সমাধান না করে এবং সামনে আট তারিখে জাতীয় পার্টির ব্যাপারে হাইকোর্টে এক ধরনের সিদ্ধান্ত হবে প্রতীকের বিষয়ে, সেই সিদ্ধান্তগুলো সুরাহা না হওয়ার আগেই একটা জিনিস আইনগতভাবে পেন্ডিং থাকা অবস্থাতেই তার ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যায় না, কিন্তু তা সত্ত্বেও নির্বাচন কমিশন জাতীয় পার্টির ব্যাপারে একটা ইতিবাচক সিদ্ধান্ত তারা গ্রহণ করেছেন। আমরা সেটার প্রতিবাদ জানাই এবং একই সাথে আমরা মনে করি যে এই জাতীয় পার্টিকে নির্বাচনে নিয়ে আসা এটাকে কোনোভাবে আমরা সরল চোখে দেখি না। এটা আওয়ামী লীগকে পুনর্বাসন বা এক ধরনের এজেন্সির খেলা। তো বাংলাদেশের জনগণ কোনোভাবেই একটা এজেন্সির খেলার নির্বাচন বা এক ধরনের ডিজাইন ইলেকশন তেমন ধরনের কোনো পরিস্থিতি বাংলাদেশে তৈরি হোক এটা কোনোভাবেই।